মুক্তি পেল আফরান নিশো, Tama মির্জা অভিনীত তাদের আপকামিং মুভি দাগি। তো দাগি মুভির ফার্স্ট সং সেটা কিন্তু লিক হয়েছে, তো সেটা নিয়ে এখন কথা বলবো। Welcome friends, আমি সৌরভ। তো আফরান নিশো, Tama মির্জা অভিনীত তাদের আপকামিং যে মুভি ঈদে রিলিজ করতেছে দাগি, যেটার টিজার একটা ঝড় তুলছে রিলিজের পরপরই। তো দাগির কিন্তু বেশ কয়েকটা গান থাকবে, তো এর মধ্যে ফার্স্ট সং মানে একটা রোমান্টিক ট্র্যাক। তো গানটা কিন্তু এখনও রিলিজ করা হয়নি অফিসিয়ালি, এর এরই মধ্যে কিন্তু গানটার জাস্ট ছোট্ট একটা ক্লিপ লিক হয়েছে, মানে ভাইরাল হয়েছে, এবং সেটাও কিন্তু বলা যায় তাদের অফিস থেকে, মানে অফিসিয়ালভাবেই এই জিনিসটাকে লিক করা হয়েছে। আর আমি যতটুকু দেখলাম সত্যি অসাধারণ ছিল। আফরান নিশোর দুর্দান্ত ডায়লগ, তাদের কেমিস্ট্রি, গানটাও কিন্তু যতটুকু এক লাইন শোনা যাচ্ছে কিন্তু গানটা খুব সুন্দর ছিল, ক্যাচি একটা ব্যাপার ছিল গানটার মধ্যে। যেহেতু রোমান্টিক ট্র্যাক অবশ্যই গানটা সুন্দর হবে। একদিকে বরবাদ, অপরদিকে দাগি, তো সমানে সমানে একটা টক্কর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কিন্তু বরবাদের ফার্স্ট সং মানে দ্বিধা, যেটা একটা রোমান্টিক ট্র্যাক হবে, সেই গানটার টিজার রিলিজ করছে অফিসিয়ালি, এবং গানটাও কিন্তু খুব শীঘ্রই রিলিজ করবে। তো সেটা নিয়ে কথা বলছি, চাইলে ভিডিওটা চেক আউট করতে পারেন। তো এই যে দাগির যে গানটা লিক হয়েছে, তো এইটা অফিসিয়ালি লিক হয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে একটা রুমে একটা মনিটরে কিন্তু আমরা এই সিনগুলো দেখতে পাচ্ছি। তো সেখান থেকেই ভিডিও করে আসলে লিক করা হয়েছে। তো এটা অফিসিয়ালি, এটা তারা মানে মুভিটার হাইপ বিল্ড করার জন্য বা একটা প্রমোশন করার জন্য আর কি তারা এই কাজটা করছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হাজারটা চাঁদ আসলেও সে রাতের কোনো, যদি তুমি না আসো তাহলে সে রাতের কোনো অর্থ নাই। আর একটা চাঁদ আসলেও সে রাতের কোনো, যদি তুমি না আসো তাহলে সে রাতের কোনো অর্থ নাই।
তো সত্যি বলতে খুব সুন্দর ছিল, এবং এখানে আফরান নিশো তার ডায়লগ শুনতে পাচ্ছি গানটা শুরুর দিকে, এবং গানটা শুরু হচ্ছে একটা ফিমেল কণ্ঠে, খুব সুন্দর মিষ্টি একটা কণ্ঠ আমরা দেখতে পাচ্ছি। তো তো এই কণ্ঠটা কিন্তু Tama মির্জাকে দেওয়া হয়েছে আসলে। তো এটা একটা রোমান্টিক গান হবে, আর যেখানে এই লোকেশনগুলো আসলে খুব সুন্দর লাগতেছে গানটিতে, যতটুকু দেখানো হয়েছে গানটা শুরুর দিকে খুব সুন্দর ছিল। তো এটা কিন্তু অফিসিয়াল অফিসিয়ালি তারা লিক করছে, যেভাবেই হোক হয়তোবা লিক হয়েছে। তো এটা কিন্তু নিয়ে একটা চর্চা বা একটা কথাবার্তা হচ্ছে এই গানটাকে নিয়ে। তো গানটা কিন্তু খুব শীঘ্রই রিলিজ করবে। বরবাদের গান হয়তোবা ফ্রাইডেতে রিলিজ করবে। তো এই গানটা কিন্তু দু একের মধ্যেই এই গানটাও চলে আসবে, কিংবা অফিসিয়ালি কিন্তু এই গানটার একটা টিজার রিলিজ করা হলো এবং রিলিজ ডেটটা জানিয়ে দেওয়া হলো। তো দেখা যাক গানটি কবে আসে। আমার কিন্তু এটা খুবই ভালো লাগছে, আপনাদের কতটুকু ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।